সবজি বাজার গো, শুক্রবারের দিন, জুম্মার দিন, কি পরিমাণে বেচা কিনা, সেই বেচা কিনা গো। এ টাটকা মূলা। এইদিকে এই যে একদম তরতাজা টাটকা মূলা। এই যে লাইট অন্ধকার হয়ে যাচ্ছে কেন? লাইট কম আছে, লাইট। এই যে পাতা কপি উঠেছে। ও দেশি পাতা কপি কত গো? কত তাই বলছি? পিস উপরে, পিসের উপরে। কিলো, কিলো না তাহলে। আসো। আরে বেচা কিনা গো, সেই বেচা কিনা মূলা, একদম টাটকা মূলা গো, শীতের সবজি, ফ্রেশ সবজি, প্রচুর বেচা কিনা। এই যে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কি পরিমাণ বেচা কিনা। এই যে দেখি লাউ আছে।
ওটা তো খাই না, এই খাই না, তো কতদিন?
কি পরিমাণে লোকজনের বেচা কিনা, ভিড় বাঁধিয়ে দেখেন। জুম্মার দিন সেই বেচা কিনা, দোকানে আর দাঁড়ানোর কায়দা নেই, এত পরিমাণে বেচা কিনা। এই যে লাউ, কত বড় বড় লাউ গো, পটল, ধনির পাতা। এদিকে সিম, প্রচুর প্রচুর টাটকা শাকসবজি গো। হ্যাঁ, এইদিকে আর দেখাবো, দামই তো শোনাতে সব, মূলার আটি রুবা, এক একটা আটি রুবা, সব রুবা। আর বেগুন, এটা সেটা, সিম টিম সব দিনার রুবা, দিনার, দিনার রুবা, লাউ। চলো যাই। প্রচণ্ড বেচা কিনা গো। এদিক দিয়ে আসো।
এই একদিনার রুবার নিচে এই লাউ বেচে।
সব একদিনার রুবা।
একদিনার রুবা।
একদিনার রুবা।
ও, দিনার, দিনার।